যেহেতু ছেলেদের গানগুলো মানুষ ওইভাবে গ্রহণ করে না, মেয়েদের গানগুলো মানুষ বেশি গ্রহণ করে, তাই ভাবলাম যে না, একটু ভিন্ন পথে হাঁটতে হবে। তখন আমি ইত্যাদি যে প্রোগ্রামটা সেটা একটু সার্চ করে দেখার চেষ্টা করি এবং ভালো লাগাটা আরও বেশি কাজ করে। তারপর থেকে স্যারের ভিডিওগুলো অনুকরণ অনুসরণ করে এগিয়ে চলা। আর বর্তমানে তো মাশাআল্লাহ অনেকটা ভালো সাপোর্ট পাচ্ছি। গাজীপুরে ষোলো সালের শেষ প্রান্তে যখন আমি আসি তখন আরও বেশি সাপোর্ট পাই। স্টেজ প্রোগ্রামগুলো শুরু করি, অনেকে অনেক নামে আখ্যায়িত করেছেন। স্টেজে গেলে কেউ বলে যে বাংলার দ্বিতীয় হানিফ সংকেত, কেউ বলেন জুনিয়র হানিফ সংকেত। আর ইদানিং তো আরও বেশি একটা প্রচারিত হয়েছে বিজয় সংকেত। হানিফ সংকেত স্যারের নামের কিছু অংশ যুক্ত করা হয়েছে আমার নামের সাথে, বিজয় সংকেত। এভাবে আর কি এগিয়ে চলা
তো আপনার বর্তমানে এখন যে অবস্থায় আছেন, পরবর্তী পদক্ষেপ কি, মানে কোন পর্যন্ত আপনি যেতে চান আপনার এই এই ভাষ্যকর, ধারাভাষ্যকর বা উপস্থাপকের এই লাইফটা নিয়ে বা এই প্রফেশনটা নিয়ে?
বা উপস্থাপনা। আপনারা হয়তো বা অনেকেই জানেন বা অনেকেই জানেন না, আমি যেটা বলবো, আমি একটা স্কুলে আছি যুক্ত এবং আমার একটা কোচিং সেন্টার আছে ফাইভ থেকে কলেজ পর্যন্ত, বিজয় কোচিং সেন্টার আমার নামেই। এগুলোর সাথে যুক্ত থাকা অবস্থা আমি কিন্তু বাইরের জগৎটা সবচেয়ে বেশি ফোকাস করি এবং যেটাতে আমার সবচেয়ে কেরিয়ার গড়তে চাই এবং কেরিয়ারের একটা পর্যায় হয়ে গেছে, সেটা হলো আমার অনলাইন জগৎ উপস্থাপনা। এবং হানিফ সংকেত স্যারকে অনুকরণ অনুসরণ করেই এগিয়ে চলেছি এবং ভালো সাপোর্ট পাচ্ছি। সামনে সেরা একজন উপস্থাপক হতে চাই বাংলাদেশে।